আজকে তো আমার বার্থডে, আজকে আমার বাচ্চারা আমাকে অনেক ভালো ভালো গিফট দিবে। এই আমার মজাই হবে আজকে। এই হ্যাপি বার্থডে স্যার। আরে thank you বেটা। আরে এই আরেকজন চলে এসেছে। এই হ্যাপি বার্থডে স্যার। আরে thank you বেটা। আরে এই আশীর্বাদ করবেন স্যার। আরে এই আসছে না কেন? আরে এই কে ডাকলো? আরে এই, আরে আরে বাবারে, আমি তো ভয় পেয়েছি। আরে জগ্গা তুই হ্যাপি বার্থডে স্যার। আরে জগ্গা তুই আমাকে কলম দিলি। আরে এই হ্যাপি বার্থডে স্যার। আরে এই নেন স্যার। আরে এই ইও কলম দিয়ে দিল। আরে বাবারে, এই আর কত কলম দিব? Happy birthday sir. আরে বাবারে, এত কলম দিয়ে আমি কি করব? আরে আরে স্যার, আমি তো অনেক হাঁপসে গিয়েছি। আরে এই মনে হয় আমাকে অনেক ভালো কিছু দিবে। হ্যাঁ thank you বেটা, তুমি দিয়ে দাও। আরে ইও কলম দিল। আরে এত কলম দিয়ে আমি কি করব? আরে এই, আরে এইবার তো আমি টেনশনে পড়ে গেলাম, এত কলম দিয়ে আমি কি করব?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
এই আরে এই আইডিয়া। হে আল্লাহ, এই জান্নাতি পাথরটিকে দেখে যে লাইক সাবস্ক্রাইব করে দিবে তার মনে আশা পূর্ণ করে দিও। আর আমি দেখবো কে কে এই জান্নাতি পাথরটিকে দেখে লাইক সাবস্ক্রাইব করে দেয়। আমি এই কলম কটা নিয়ে চলে যাই। আরে এই কলম কটা বাজারে নিয়ে এসেছি। আরে ভাইয়া, এই কলম কটার দাম কয় টাকা দিবেন? আরে এই নাও 200 টাকা। আরে এই আজকে তো মজা এসে গেল, 200 টাকা পেয়েছি।